দর্শক, বাংলাদেশের ঢাকায় শেখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যা বাংলাদেশকে অনেক পিছনে ঠেলে দিল। বাংলাদেশের যেটা প্রধান শিল্প বস্ত্রশিল্প, সেই বস্ত্রশিল্পের একশো কোটি মার্কিন ডলারের বেশি টাকার জামা কাপড় পুড়ে যায়। তার সঙ্গে বাংলাদেশ সরকার নিয়ে এসেছিল পরমাণু সরঞ্জাম রাশিয়া থেকে, যে পরমাণু সরঞ্জাম থেকে বৈদ্যুতিক চুল্লিতে যে সরঞ্জাম ব্যবহার করার কথা, সেই সরঞ্জামও অনেক নষ্ট হয়ে যায়। এটা বাংলাদেশের মানুষের জন্য বড় দুঃখের খবর। এই অগ্নিকাণ্ড কীভাবে ঘটল বা এর ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও সম্পূর্ণভাবে পাওয়া যায়নি। দর্শক, এইরকম একটা ছোট্ট দেশ, এত বড় একটা ভয়ানক অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর, যা হিসাব করেও সব ঠিকঠাক বলা অসম্ভব। আপনারা দেখছেন সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের দৃশ্য। বাংলাদেশের দমকল বাহিনী অগ্নিকাণ্ড নেভানার বা নিয়ন্ত্রণে আনার কাজ অনবরত চালিয়ে যাচ্ছে। রাশিয়া থেকে কার্গো বিমানে আনা হয়েছিল পরমাণু সরঞ্জাম। সেই পরমাণু সরঞ্জাম কার্গো শিপ থেকে বা কার্গো বিমান থেকে আনলোডের আগেই ঘটে গেল এই বিপর্যয়, ভয়াবহ অগ্নিকাণ্ড। বাংলাদেশের শেখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড বাংলাদেশকে আরও অনেক পিছিয়ে দিল। দর্শক, আপনারা দেখছেন Royal star TV, আমি সঞ্জিত।
বস্ত্রশিল্পের থেকে বস্ত্র আনা হয়েছিল বিদেশে পাঠানোর জন্য, প্রায় একশো কোটি মার্কিন ডলার যার মূল্য, সব পুড়ে ছাই হয়ে গেল এই ভয়াবহ অগ্নিকাণ্ডে। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের ঢাকার শেখ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহ অগ্নিকাণ্ডের দৃশ্য।